মানুষ ভিন্ন, মানুষের পছন্দ অপছন্দও ভিন্ন। একটি বিশেষ খাবারের প্রতি মানুষের ভিন্ন রকম কিংবা বাড়াবাড়ি রকম আকর্ষণ থাকতেই পারে। তাই বলে খাবারের জন্য ডিভোর্স পর্যন্ত গড়াবে পরিস্থিতি, তা কি ভাবা যায়? এমনটাই হয়েছে ভারতের তাজমহলের শহর আগ্রায়। সেখানে এক তরুণী বিয়ের পর থেকেই প্রতিদিন কুরকুরে চিপসের আবদার করত স্বামীর কাছে। কয়েক মাস আবদার মিটালেও হুট করে কুরকুরে আনা বন্ধ করে স্বামী। এতেই রেগে বাবার বাড়ি চলে যান স্ত্রী। কয়েকদিন বাদে আবেদন করে ডিভোর্সের।
মানুষ নিজের পছন্দের ব্যাপারে অনেক খুঁতখুঁতে, বিশেষ করে খাবারের বেলায় তো নিজের পছন্দের আইটেমের সঙ্গে কোনো আপোষই করে না মানুষ। বিশ্বজুড়ে রকমারি খাবারের মধ্যে এক একজনের পছন্দ এক এক রকম। সময় মতো পছন্দের খাবার না পেলে মানুষ কিছুটা বিরক্তও হয়। এই বিরক্তি থেকে ঘটে যেতে পারে নানা ঘটনা। তবে যদি বলি এই বিরক্তির কারণে এক দম্পতির ডিভোর্স হতে চলেছে, চাইনিজ, কন্টিনেন্টাল, মোগলাই কিংবা কোনো নামি দামি সুস্বাদু খাবার নয়, ডিভোর্স চাওয়ার নেপথ্যে রয়েছে সামান্য এক চিপস কুরকুরে। স্বামী পছন্দের এই চিপস এনে না দেয়ায় চটেছেন স্ত্রী, নিয়েছেন ডিভোর্সের সিদ্ধান্ত। ভারতের উত্তরপ্রদেশের আগ্রার এক দম্পতির মধ্যে ঘটেছে এই ঘটনা। বিয়ের পর থেকে স্ত্রী প্রতিদিন বরের কাছে আবদার করতেন কুরকুরে চিপসের। প্রথম কয়েক মাস এনে দিলেও একসময় স্বামী তা আনা বন্ধ করে দেয়, আর এতেই রেগে ফায়ার তরুণী। ব্যাকপ্যাক করে চলে যান বাবার বাড়ি। কিছুদিন বাদেই পুলিশের দ্বারস্থ হন, চেয়ে বসেন ডিভোর্স। পুলিশ ডিভোর্সের কারণ জানতে চাইলে তরুণীর উত্তরে পুলিশের তো মাথায় হাত। অভিযোগ শোনার পর এই দম্পতিকে ফ্যামিলি কাউন্সিলিংয়ের জন্য পাঠানো হয়। স্বামী এবং স্ত্রী দুজনকেই মনোরোগ চিকিৎসকের সঙ্গে কথাও বলানো হয়েছে। সেখানে স্বামীর পাল্টা অভিযোগ, রোজ তার স্ত্রীর কুরকুরে চাই চাই, এতে নাকি হাঁপিয়ে গিয়েছিলেন স্বামী। স্ত্রীর কুরকুরের প্রতি এমন আসক্তি বিরক্ত করে তোলে তাকে। স্বাস্থ্যকর খাবার নয়, এতে আপত্তি ছিল স্বামীর। গত বছরই বিয়ে হয়েছিল এই দম্পতির। সবকিছু মিলে ভালোই চলছিল সংসার জীবন। যতটুকু সমস্যা এ পর্যন্ত হয়েছে তার পুরোটা জুড়েই কুরকুরে। ভালোবাসার নিদর্শন তাজমহলের শহরে এমন বিচ্ছেদের সুর। সব ছাপিয়ে সব দোষ আর দায়ভার কুরকুরে চিপসেরই।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।